Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking.
নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি আপনাদের মধ্যে শেয়ার করব মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি শরবতের রেসিপি, দিল্লীর ফেমাস মহব্বতের সরবত, যেটা বানানো খুবই সহজ, একদম ঘরোয়াভাবে আজ আমি আপনাদের মধ্যে দেখিয়ে দেব। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এখানে একটা ঠিক এরকম এক টুকরো তরমুজ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এরকম ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নেব। এবার একটা মিডিয়াম সাইজ বোল নিয়ে নিয়েছি, ওর মধ্যে ঠিক এইভাবে তরমুজগুলো কেটে কেটে নিয়ে নেব। আপনারা তরমুজের পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে আরও একটা ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি। তরমুজের পরিমাণটা মনে হচ্ছে একটু কম, তাই আমি আরেক টুকরো নিয়ে কেটে কেটে ঠিক একইভাবে পরিমাণটা একটু বাড়িয়ে নেব। এখানে আমি 3 গ্লাস পরিমাণে শরবত বানাবো, সেই ক্ষেত্রে তরমুজের পরিমাণ ঠিক এইরকম রেখেছি। এইভাবে ছোট ছোট করে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। প্লিজ যে সকল বন্ধুরা এখন একটা লাইক দেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার এর মধ্যে আমি একটা এরকম বড় সাইজের আইস কিউব দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় সাইজ আর বরফের টুকরো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এই চামচের 2 চামচ দিয়ে দেবো সুগার সিরাপ। আপনারা যদি সুগার সিরাপ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে সুগার পাউডারও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ যদি সুগার না দিতে চান সেক্ষেত্রে রুহআফজার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দুধটাকে আমি জাল দিয়ে আগে থেকে ঠান্ডা করে রেখেছি। এখানে আমি কোনো রকম কাঁচা দুধটা অ্যাড করছি না, যেহেতু কাঁচা দুধের একটা স্মেল থাকে, তাই এখানে আমি সম্পূর্ণ দুধটাকে একটু জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। আর এখানে 1.5 কাপ পরিমাণ মতো আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি রুহআফজা। যে চামচ দিচ্ছি সুগার সিরাপ দিয়েছি সেই চামচের 1 চামচ পরিমাণে আমি রুহআফজা অ্যাড করে দিচ্ছি। এবার আমি ঝটপট করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে মহব্বতের শরবত। এই রমজান স্পেশালভাবে অবশ্যই একটিবার ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ওপর দিয়ে আরও কিছুটা রুহআফজা ছড়িয়ে রেডি হয়ে গেছে আমার মহব্বতের শরবত। এবার চলুন আপনাদের মধ্যে আমি একটু সার্ভ করে দেখিয়ে দিই ঠিক কতটা সুন্দর হয়েছে এই শরবতটি। এই শরবতের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি আর 1 টিস্পুন পরিমাণে রুহআফজা নিয়ে নিয়েছি। একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি গ্লাসটাকে এইভাবে।
একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারের মধ্যে আমি সার্ভ করে দেব মহব্বতের শরবত। জাস্ট সৌন্দর্যের জন্য আমি এইভাবে সার্ভ করছি। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে ইফতারের আগে আপনারা ঝটপট এই শরবতটি রেডি করে নিতে পারবেন, মহব্বতের শরবত। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক কতটা সুন্দর হয়েছে খেতে। এইভাবে আজ আমার শরবতটা সার্ভ করা হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত রেডি হয়ে গেছে। এই শরবতের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।